নৃশংস মেয়ে হওয়ার শাস্তি, সদ্যজাতকে দেওয়ালে ছুঁড়ে খুন বাবা মায়ের। হারহিম করা কাণ্ড মুর্শিদাবাদে। মাত্র 4 মাসের এক রত্তি মেয়েকে আছড়ে মেরে খুনের অভিযোগ উঠল নিজেরই বাবা মায়ের বিরুদ্ধে। সূত্রের খবর, শিশুটি সবচেয়ে বড় অপরাধ সে মেয়ে, সে কারণেই মা বাবার রোষের মুখে পড়তে হয় তাকে। ঘটনায় অভিযুক্ত দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে খবর, মুর্শিদাবাদের ভাতশালার রিন্টু শেখ কাজ করে কেরলে। মাস তিনেক আগেই সে তার তৃতীয় কন্যা সন্তান জন্মের খবর পায়। সপ্তাহখানেক আগে গ্রামে ফিরে এই পরিযায়ী শ্রমিক। অভিযোগ, ফের মেয়ে হওয়ায় তার স্ত্রীকে উঠতে বসতে খোঁটা দিচ্ছিল সে। এরই মধ্যে রবিবার 3 মাসের শিশুটিকে দেহ রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। ডোমকল থানার পুলিশের দাবি, প্রথমে অস্বীকার করলেও পরে পুলিশ জিজ্ঞাসাবাদের মুখে তার সন্তান খুনের কথা তিনি স্বীকার করে নেন। এরপরই রবিবার রাতেই তাদের গ্রেপ্তার করা হয়। তবে শুধু 3 মাসের কন্যা সন্তানকে আছড়ে মেরে খুন করায় প্রথম নয়, এর আগেও দ্বিতীয় সন্তানকেও খুন করার চেষ্টা করেছিলেন দম্পতি। বিক্রি করার চেষ্টাও করেছিলেন বড় মেয়েকে। দম্পতির বিরুদ্ধে এমন অভিযোগ সামনে আসছে। মুর্শিদাবাদের ডোমকলার ভাতশালার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, মৃত শিশুটির নাম খাদিজা খাতুন, বয়স 4। জানা গেছে, রিন্টু মণ্ডল ও বেলুয়ারা বিবির আগে দুটি কন্যা সন্তান হয়েছিল। পুত্রের আশায় আরও একটা সন্তান নেন খাদিজা, কিন্তু সেই স্বপ্ন অধরায় থেকে যায়। আবারও কন্যার জন্ম দেন, আর সেই কারণেই ক্ষোভে ফুঁসছিলেন তারা। আর এরপরই রবিবার সকালে 4 মাসের বাচ্চাটিকে দেওয়ালে ছুঁড়ে মারে রিন্টু ও বেলুয়ারা। পুলিশ সূত্রে খবর, এদিন দুপুরে 3 মাসের শিশুটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে বাড়ির লোকজন দেখেন ঘরের লেপের তলায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে সে। রিন্টুর বাবার অভিযোগ, তার তৃতীয়বার মেয়ে হওয়ার থেকেই ছেলে বৌমার ঝামেলা লেগেই থাকতো, ফলে নিয়মিত নেশা করে। ছেলেই ছোট নাতনিকে খুন করেছে। পুত্রবধূ সব জেনে ওকে আড়াল করছে।